কুষ্টিয়ার খোকসা সাত নং গোপগ্রাম ইউনিয়নের বড়ইচারা উত্তরপাড়া সকাল আটটা ত্রিশ মিনিটের সময় সময়ের বাতিঘর কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও মেডিকেল ক্যাম্প বসানো হয়। উক্ত সময়ের বাতিঘর সংগঠনের সম্মানিত সভাপতি বলেন,
এই সময়ের বাতিঘরের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমাদের এই সময়ের বাতিঘর প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার চব্বিশ সালের দুই ফেব্রুয়ারি।
একটু ক্লোজ হন।
আজ আজকে প্রায় দেড়টি বছর সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটি। বিভিন্ন সময় আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকি, তারই ধারাবাহিকতা আজকে আমাদের এই ফ্রি ব্লাড গ্রুপিং এবং মেডিকেল ক্যাম্প আমরা ক্যাম্পেইন করছি। এখানে আমাদের গোপগ্রাম জয়ন্তীহাজরা পাশাপাশি দুইটা ইউনিয়ন আছে, তো এখানে প্রায় দুই তিন থেকে চার লক্ষাধিক মানুষকে আমরা এই সেবা বিনামূল্যে দিতে প্রদান করছি।
প্রদান করে
ইনশাল্লাহ আমরা সম্পূর্ণভাবে সবগুলো করতে পারবো। এছাড়াও যদি অতিরিক্ত আসে, আমাদের যদিও টাইম আছে তিনটা পর্যন্ত, আমরা চেষ্টা করবো যতদূর পর্যন্ত আসবে আমরা সেবা দিতে পারবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকি। এর আগে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি, তারপরে ফ্রি আপনার মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ, দুস্থ অসহায় মানুষের আর্থিক সহযোগিতা, এরপরে আমরা অবকাঠামোগত উন্নয়ন করেছি, রাস্তা সংস্কার, বিভিন্ন আমাদের গ্রাম অঞ্চলে রাস্তা ভেঙে যায় সেগুলো আমরা করেছি। এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে থাকি। আসলে যে সবগুলো তো আমরা ওইভাবে বলতে পারবো না। আর আমাদের রেগুলার একটা ক্যাম্পেইন আছে ফ্রি মেডিকেল সেবা, যেটা আমরা প্রত্যেক সপ্তাহে করে থাকি বিভিন্ন এলাকায়। আমাদের সময়ের বাতিঘর বড়ইচারা ইন্দিরা মোড়ে যেটা অবস্থিত অফিস, এখানেও করে থাকি, পাশাপাশি অন্যান্য ওয়ার্ড ইউনিয়নে করে থাকি। তো আমরা ভবিষ্যতে আমাদের এই প্রতিষ্ঠানটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে উপজেলা ইউনিয়ন ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, এরপর থানা পর্যায়ে, জেলা পর্যায় থেকে শুরু করে আমরা চেষ্টা করছি মানুষকে কীভাবে সেবা সেবা দেওয়া যায়। যেহেতু আমাদের প্রতিষ্ঠানটিকে ছাড়পত্র পেয়েছে, হয়তো নিবন্ধিত হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। আমাদের প্রধান অতিথি হিসাবে যেহেতু সুদীপ্ত রায় দীপন স্যার, পাশাপাশি সমাজসেবা অফিসার আসছিল, ওনারা বলছে অল্প দিনের মধ্যে হয়তো নিবন্ধন হয়ে যাবে। যেহেতু আমাদের কার্যক্রম সব ঠিক আছে, আমাদের কাগজপত্র সব ঠিক আছে ওনারা বলছে। তো আমরা দুস্থ অসহায় যারা আছে তারা আমরা আমরা ব্যক্তিগতভাবে যেটুকু যতটুকু দিতে পারি, যদি আপনার আমরা গভর্নমেন্ট থেকে আরও বেশি দিতে পারি, তাহলে আমাদের ইচ্ছা আছে যেন আমরা দুস্থ অসহায়দের মাঝে বেশি বেশি সেবা দিতে পারি।
সেবা দিতে।
তো তার ধারাবাহিকতা আমরা সবার সহযোগিতা চাই। আমরা চাচ্ছি আমাদের প্রতিষ্ঠান থেকে স্বচ্ছ, যতটুকু স্বচ্ছতা রাখা যায়, জবাবদিহিতামূলক রাখা যায়, যেন এর মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো আমাদের সেক্রেটারি সাহেব আছে, আমাদের যারা সদস্য আছে প্রত্যেকেই খুব আন্তরিক, সবাই সবাই দায়িত্ব নিজ নিজভাবে পালন করছে। তো যেহেতু সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সবার কাছে এই মেসেজটা দিতে চাই যে আপনারা ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন, যা যারা ভালো কাজ করতে চায় তাদেরকে উৎসাহিত করুন, সহযোগিতা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খোকসা গোপগ্রাম থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.